আমরা এখন সকলেই ফর্সা ত্বক চাই, তার জন্য বলবো বেসনের সাথে এমন দুটো উপাদান আছে সেটাকে মিক্স করে মুখের মধ্যে লাগাও আর ঘষে ঘষে ঠিক এই রকমভাবে তুলে ফেলো। দেখো মুখে থাকা সমস্ত ময়লা আর কালো দাগ একবারে উঠে গিয়ে রং ফর্সা হয়ে যাবে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি সুপর্ণা, তোমরা দেখছো Beauty Highlighting. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এই যা গরম পড়েছে, সত্যি কথা বলতে এই গরমে স্কিনের অবস্থা প্রচণ্ড খারাপ। তারপর দেখো এখন ক্রমশ বিয়েবাড়ি চলছে, আর বিয়েবাড়ি যাওয়ার আগে স্কিন যদি আমরা একটু ঠিকঠাক না করতে পারি তাহলে তো আমাদের মেকআপটাও ভালো হবে না, আর স্কিনের মধ্যে একটা ব্ল্যাক স্পট থাকবে, একটা আনইভেননেস থাকবে। তাই বলবো বাড়িতে বসে চটজলদি উপায়ে কিভাবে তুমি তোমার স্কিনকে ইনস্ট্যান্ট অনেক বেশি ফর্সা আর উজ্জ্বল করে তুলবে তারই একটা সিক্রেট রেমেডি আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ বন্ধুরা, যেহেতু পার্টি বিয়েবাড়ি এখন আমাদের প্রত্যেককেই অ্যাটেন্ড করতে হচ্ছে, কিন্তু এই যা গরম, এই গরমে ট্যানের সমস্যা আমাদের সকলকেই ফেস করতে হচ্ছে। তাই পার্টি বিয়েবাড়ি যাওয়ার আগে কিভাবে ইনস্ট্যান্ট স্কিন থেকে ট্যানটাকে রিমুভ করবে এবং রঙকে একটু ফর্সা আর উজ্জ্বল করে তুলবে তারই একটা সিক্রেট রেমেডি আমার কাছে আছে। তাই বলবো আজকের ভিডিওটা ভীষণই ইন্টারেস্টিং প্লাস ইনফরমেটিভ হবে। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, ফার্স্ট টাইম দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে আসা অল নোটিফিকেশন বেল আইকনটিকে অন করতে একদম ভুলো না। So let's get start.
গরমের কারণে সানট্যান পিগমেন্টেশন যেন আমাদের চিরকালের সঙ্গী। দেখো গরম তো যাবে না, আর গরম গেলেও ট্যানের সমস্যা তো সারা বছরই থাকে। তাই ইনস্ট্যান্ট নিজের রঙকে ফর্সা করতে চাইলে আমাদের এখানে নিতে হবে একটা আলু। আলুর থেকে ভালো স্কিন হোয়াইটনিং উপাদান আর কিছু হতেই পারে না। কিন্তু হ্যাঁ, এই আলুটাকে কিভাবে তুমি তোমার মুখে মাখবে সেটাই তো ভাবছো, চলো তোমাদের বলে দিচ্ছি। আমি দেখো এখানে একটা মিডিয়াম সাইজের আলু নিয়ে সেটাকে খুব ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে নিচ্ছি। এই আলু রেগুলার মুখে মাখলে মুখে কিন্তু একটাও মেছেতা বা ব্রণর দাগ থাকে না, তার জন্য হ্যাঁ রেগুলার অবশ্যই মাখতে হবে। আলুটাকে ছাড়িয়ে পরিষ্কার করে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেবে অথবা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে পেস্ট করতে পারো। আমাদের এখানে আলুর রস লাগবে, এই জন্য আমি আলুটাকে একটু গ্রেট করে নিচ্ছি। আলুটা গ্রেট করা হয়ে গেলে একটা বাটির মধ্যে হাতে করে চেপে চেপে পুরো আলুর রসটাকে বের করে নেবে। আমি এখানে তিন থেকে চার চামচ মতো আলুর রস নেব। এবার এর মধ্যে নেব আরও অল্প একটুখানি লেবুর রস। এবার দিয়ে দিচ্ছি সেই ম্যাজিক্যালি উপাদান, সেটা হচ্ছে বেসন। বেসন না দিলে এটা কোনোভাবেই সম্পূর্ণ হবে না। বেসনের পর দিয়ে দেবে সামান্য একটুখানি হলুদের গুঁড়ো আর দিচ্ছি আমি এখানে পিল অফ মাস্ক। তোমরা যে কোনো ব্র্যান্ডের পিল অফ মাস্ক এখানে ব্যবহার করতে পারো। পিল অফ মাস্ক ইজিলি তোমরা লোকাল কসমেটিক্স শপে পেয়ে যাবে। এবার খুব ভালো করে প্রত্যেকটা উপাদানকে একসঙ্গে মিক্স করে নেবে, তাহলেই দেখবে রেডি হয়ে যাবে instant skin whitening detan face mask. এবার এই মাস্কটাকে নিয়ে আমাদের মুখের মধ্যে খুব ভালো করে ইভেনলি লাগিয়ে ফেলতে হবে। হ্যাঁ, তার আগে কিন্তু অবশ্যই কোনো ফেস ওয়াশ বা ক্লেনজার দিয়ে মুখটাকে ধুয়ে নেবে। মুখটা ধোয়ার পরেই কিন্তু এই মাস্কটাকে লাগাবে। আমি দেখো এখানে এটাকে ফুল ফেসের মধ্যে লাগিয়ে নিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, এটা এতটাই এফেক্টিভ আর এতটাই পাওয়ারফুল না, যেটা আমাদের স্কিন থেকে সমস্ত কালো দাগছোপগুলোকে যেমন তুলে দেয়, একই সঙ্গে রঙকে ভেতর থেকে ফর্সা আর উজ্জ্বল করে। মানে স্কিন থেকে যখন ট্যান রিমুভ হয়ে যাবে, ব্ল্যাক স্পটগুলো চলে যাবে, তখন এমনিতেই রং ফর্সা দেখাবে। তার সঙ্গে কিন্তু আমি এখানে দিয়েছি আলুর রস, যার ফলে পিগমেন্টেশনের জিদ্দি মাস্কগুলোও কিন্তু খুব সহজে ফেড হতে শুরু করবে। আরও বেসন দেওয়া আছে, যেটা আমাদের স্কিনকে এক্সফোলিয়েট করবে, স্কিন থেকে ডেড স্কিন সেল, ধুলো, ময়লা খুব সহজে রিমুভ হয়ে যাবে। তার ফলে কিন্তু তোমার মুখে একটুও কোনো ধুলো ময়লা জমে থাকবে না। তাই সপ্তাহে অন্ততপক্ষে একটা দিন বের করে এটাকে পুরো মুখে খুব ভালো করে লাগিয়ে নাও। আর সবথেকে ভালো কী ব্যাপার জানো, এই মাস্কটা লাগালে কিন্তু তোমার মুখে আর একটাও ফেসিয়াল হেয়ারের মতো প্রবলেম থাকবে না। এই মাস্কটা ইউজ করাতে তোমার মুখে যে কটা লোম আছে সেই লোম কিন্তু খুব সহজে রিমুভ হয়ে যাবে। কারণ আমি যেহেতু এর মধ্যে পিল অফ মাস্ক দিয়েছি, যেটা খুব সহজে ফেসিয়াল হেয়ারকে রিমুভ করে দেয়, একই সঙ্গে ব্ল্যাক হেডস আর হোয়াইট হেডসগুলোকেও তুলে ফেলে। তাই এটাকে কিন্তু অতি অবশ্যই খুব ভালো করে পুরো মুখে লাগিয়ে নেবে, যাতে এটা ইভেনলি আমাদের স্কিন থেকে উঠতে পারে। হ্যাঁ বন্ধুরা, এর আগে কিন্তু ফেসটা ক্লিন করা খুবই ইম্পর্ট্যান্ট। একদম ক্লিন ফেসে এটাকে লাগাবে, তারপর শুকানো পর্যন্ত কিন্তু এটাকে ওয়েট করতে হবে। মিনিমাম দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই কিন্তু এটা দেখবে ড্রাই হয়ে যাবে। আর ড্রাই হয়ে গেলেই কিন্তু এটাকে পিল অফ করতে হবে। তা না হলে তোমরা আমার মতো হাতে করে ঘষে ঘষে এটাকে তুলতে পারো। হাতে করে ঘষে ঘষে তুললে কি হবে, খুব সহজে ফেসিয়াল হেয়ারগুলো রিমুভ হয়ে আসবে। অবশ্যই কিন্তু ফেসিয়াল হেয়ারের অপোজিট ডাইরেকশনে এটাকে রিমুভ করবে। আমি দেখো নিচের দিক থেকে ওপরের দিকে এটাকে ঘষে ঘষে তুলছি, তার ফলে আমার মুখে যে কটা ছোটো ছোটো লোম আছে সেই লোমগুলো কিন্তু উঠে যাবে আর স্কিন অটোমেটিক গ্লো করবে। আশা করছি একটু তোলাতেই তোমরা দেখে বুঝতে পারছো যে আমার স্কিনটা কতটা গ্লো করছে। তাই এরকমভাবে হাতে করে ঘষে ঘষে, মানে নিচের দিক থেকে ওপরের দিকে ঘষে ঘষে রিমুভ করবে, তার ফলে স্কিন থেকে সমস্ত ধুলো, ময়লা, impurities, tan, black spot remove হয়ে গিয়ে রং এত বেশি ফর্সা হয়ে যাবে যেন মনে হবে যে তুমি কোনো পার্লার থেকে ফেশিয়াল করে এসছো।
একই সঙ্গে ফেশিয়ালের মতো প্রবলেমও তোমাকে ফেস করতে হবে না। আশা করছি বিফোর আফটার রেজাল্ট তোমরা আমার স্কিন দেখে একটু হলেও বুঝতে পারছো আমার স্কিন আগের থেকে কতটা গ্লো করছে, কতটা রেডিয়েন্স লাগছে। উইদাউট মেকআপে থাকা সত্ত্বেও কিন্তু মুখের মধ্যে এরকমই গ্লো তোমরা দেখতে পাবে। তবে আর দেরি কিসের, এটা বাড়িতে এখনই ট্রাই করো।
কেমন লাগলো আমার আজকের ভিডিওটা? আশা করছি একটু হলেও হেল্পফুল হয়েছে। ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করতে একদম ভুলো না। ফার্স্ট টাইম দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের যা কিছু কোয়ারিজ তোমরা আমাকে নিচে কমেন্ট করতে পারো। তোমরা আমাকে ফলো করতে পারো ফেসবুক অ্যান্ড ইনস্টাগ্রামে, যেটার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। ততক্ষণ খুব ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজেকে ভালোবেসো, আর মনে রেখো লাভ you all.